কালকে রাত্রে একটা নিউজ দেখার পরে বিশ্বাস করবেন কিনা জানি না, এতটাই খারাপ লাগছে। আর সেই নিউজটা হলো যে সৌদি আরবে কাজ না থাকায় না খেয়ে সে মারা গেল, আর সেই নাগরিক হচ্ছে আমাদের বাংলাদেশের। তো এই তো কালকেরই কথা, কালকে একটা ঘটনা ঘটছে। আমার অনেক ভাই ব্রাদার যারা আছেন, অনেকে আছেন, তাদের পরিচিত অনেক লোক আছেন। তো বিশেষ করে অনেকের চাকরি নাই, চাকরি খুঁজতেছেন। তো আমার কাছে অনেকে আসে, দেখা গেছে আমি যেহেতু ড্রাইভিং করি, তো এই ড্রাইভিং সম্বন্ধে দেখা গেছে অনেকে আমার কাছে জিজ্ঞাসা করতে আসে যে আপনার কাছে কোনো ভালো লোক আছে কিনা, হাউস ড্রাইভিং বা এমন এমন অনেকে আমার কাছে জিজ্ঞাসা করে। বিশ্বাস করবেন কিনা জানি না, বিনা স্বার্থে মানুষদেরকে আমি যা পারি হেল্প করার চেষ্টা করি। এই তো কালকের একটা ঘটনা, একজন বাংলাদেশি ভাই তার চাকরি নাই, এমন টাইমে আমাকে একটা সৌদিও আমাকে বলছে যে ওনার একটা লোক দরকার হাউস ড্রাইভিং এর, ঠিক আছে। তিনি বেতন দিবেন দু হাজার করে, কারণ উনি প্যাচ এত কিছু বুঝে না, ঠিক আছে, স্ট্রেট কথা বলাটা তিনি পছন্দ করেন। তো পরে কালকে একটা লোককে আমি পাইছিলাম বাংলাদেশি, আমি ওনার সাথে কথা বললাম। এখন রেকর্ড নাই, না হলে যদি রেকর্ড থাকতো তাহলে আমি আপনাদেরকে বিস্তারিত আরো ভালোভাবে বলতে পারতাম। ওনার সাথে, বাংলাদেশি ভাইয়ের সাথে যখন আমি কথা বলি, ওনার সাথে কথা হওয়ার পরে উনি আমাকে যে ধরনের বিস্তারিত কথা বলে যে ওনার এই লাইসেন্স আছে গাড়ির, ঠিক আছে, যেটাকে আরবিতে বলে রোকসা। উনি সৌদি আরবে গাড়ি চালায় অনেক বছর ধরে, ঠিক আছে, কথাটা আমার বুঝে নিয়েন। উনি সৌদি আরবের রিয়াদে অনেক বছর ধরে গাড়ি চালায়, ওনার আইডি আছে, মানে রোকসা আছে, উনি কপালা হবে, কোনো সমস্যা নেই। ওনার থেকে আমি যখন কথাটা আমি শুনিলাম তো আলহামদুলিল্লাহ ভালোই। তারপর আমি সৌদির সাথে কথা বললাম যে দেখ এমন এমন লোক পাইছি, আমি নাম্বারটা দিয়ে দিই, তুই প্রয়োজনের সাথে কথা বল, ঠিক আছে। কারণ আমি আবার এই ভিতরে যাই না, যা কিছু হবে নাম্বার দিয়ে দেই, তোরা তোরা কথা বইলা এটা মিটমাট করে নে, আমি এর ভিতরে সামিল হই না, ঠিক আছে। এখন সৌদি বলছে যে ঠিক আছে তাহলে তুই আবার কনফার্ম কর। তো আমি বলছি আপনার চাকরি কনফার্ম, সমস্যা নাই। তা আমি উনি আমাকে বলতেছে ভাই আমার রোকসা বাড়াইতে আরো চার পাঁচ দিন বাড়াইবে, ঠিক আছে। তখন আমার মাথাটা হয়ে গেছে গরম, বিশ্বাস করবেন কিনা জানি না, এতটাই মাথা গরম হয়েছে যে ওনার রোকসা বাড়াইতে যেটা লাইসেন্স ওটা বেরোতে আর চার পাঁচ দিন সময় লাগবে, ঠিক আছে। তো আমি ওনাকে বললাম যে ভাই আপনি আমাকে না বললেন যে আপনার লাইসেন্স আছে, সাত বছর ধরে আপনি গাড়ি চালান রিয়াদের মধ্যে, তাহলে এখন আবার দুই কথা কেন আমাকে বলতেছেন? এখন উনি কোনো জবাব নাই, বলতেছে যে হয়তোবা দেখা গেছে এক মাস সময় লাগতে পারে, তো আমি এর ভিতরে দেখা গেছে লাইসেন্সটা আমি তুলে ফেলতে পারি। ভাই আমি আপনার সাথে তো এরকম ভাবে কথা বলি নাই, আমি বলতেছি যে আপনার রোকসা আছে কিনা, আপনার কি এক্সপিরিয়েন্স আছে কিনা সেই বিষয়ে আমি আপনার সাথে কথা বলছি। আপনি বলছেন ওকে, সে বিধে আমিও তাদেরকে ওকে বলে দিছি। এখন আপনি আমাকে এই কথা বললেন কেন? এখন আমার সাথে তো তার বাক বিতর্ক হয়ে গেছে, ঠিক আছে। পরে আমি আর তাকে আর নেই নেই, আমি সৌদিকে বলে দিছি যে বাংলাদেশে এটা কিদা কিদা করছে, এর যেটা সত্য কথা।
যে সত্য কথা ওইটা আমি তাদেরকে বলে দিছি, ঠিক আছে? তো এই লোকটা না নেওয়াটাই বেটার হবে। পরে আমার এক বড় ভাই আছে, উনার বাড়ি হচ্ছে সিলেট। তো ওনার ধারায় ওনাকে আমি বলছি যে ভাই যদি আপনার এই লোক থাকে হাউস ড্রাইভার কাজ করবে তাহলে আমাকে নাম্বার দিয়েন, কারণ সৌদি প্রচুর পরিমাণ তার ইমার্জেন্সি লোক দরকার। সে আমাকে প্রচুর পরিমাণ বলতেছে দিদার প্লিজ আমার ওরে হেল্প করার জন্য। আমি বলছি ঠিক আছে আমি করতেছি। তো পরে আমি যখন বড় ভাইয়ের সাথে কথা বললাম ওই সিলেটের, তো উনি আমাকে সাথে সাথেই একজনকে নাম্বার দিছে, ওনার সাথে আমি কথা বললাম। উনি আলহামদুলিল্লাহ ওনার অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে। তো শেষ পর্যায়ে আমি ওনাকে কি ওই চাকরিটা আজকে কনফার্ম করে দিলাম। মাশাআল্লাহ আজকে মানুষ সম্ভবত উনি আসবে। ওই ওনাদের সাথে কি কথা হয়েছে আমি আর জানি না। আমি ওনাদের আমার কাছে যদি চাকরির সন্ধান আসে তাহলে আমি ডিরেক্টলি বলে দিই এখানে যান এখানে যান, আপনারা আপনার কথা বলেন, এর ভিতরে আমি কিছু নাই। আমার এর ভিতরে কোনো আমার যে একটা আমি কসম আল্লাহ বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আল্লাহর রহমতে আমি হারাম খাই না। আমি পর্যন্ত তাদেরকে বলে দিই ভাই আমি আপনাকে যেভাবে উপকার করছি, প্রয়োজনে কোনো মানুষ যদি বিপদে পড়ে তাদেরকে আপনারা এভাবে সাহায্য করবেন প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। আমার দ্বারাই আপনি যদি উপকার পান, আপনার দ্বারা যাতে অন্য একটা ব্যক্তি যাতে উপকার পায় সেই বিষয়ে আপনি বিনার সাথে কাজ করে যাবেন, এটাই আমার রিকোয়েস্ট, বুঝছেন? তো আসলে কিছু কিছু বাংলাদেশের জন্য নিজেদেরও বদনাম হয়, এ কারণে সৌদিরা সৌদিরা বলে ইন্ডিয়ান আছে কিনা, ইন্ডিয়ান মানে তারা ধরিয়ে বলে ইন্ডিয়ান শ্রীলঙ্কা এসব আছে না, বাংলাদেশে তারা নিতে চায় না, কারণ ওই যে সুদূর বুদুর কথা, তাদের কোনো স্টেট কথা বলা বলে না তারা, এই সমস্যা এটাই।